আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে একদিন ছুটি নিলে মিলবে চার দিনের ছুটি। এবার বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি আগামী পঁচিশে আগস্ট সোমবার দিনটি উপলক্ষে সেদিন সরকারি ছুটি থাকবে। এই ছুটির একদিন আগে সাপ্তাহিক দুই দিনের ছুটি রয়েছে। এতে করে মাঝের এই একদিন ছুটি নিলেই মোট চার দিনের লম্বা ছুটি পাবেন সরকারি এক কাজ কর্মচারী, অর্থাৎ শুক্র ও শনিবার। তেইশ ও চব্বিশ আগস্ট এমনিতেই সাপ্তাহিক ছুটি। এরপর মাঝে রোকার পঁচিশে আগস্ট আবার অফিস খোলা, সেক্ষেত্রে সেদিন ছুটি নিলেই শুক্র, শনি, রোব ও সোমবার টানা চার দিন ছুটি কাটাতে পারবেন সরকারি ও ব্যাংক কর্মচারী। এর আগে গত বছরের পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের সরকারি ছুটির তালিকা প্রকাশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় তখন জানানো হয়, দুই হাজার চব্বিশ সালের সারাক্ষণ এ নির্বাহী আদেশ মিলিয়ে বাইশ দিন ছুটি থাকবে। এর মধ্যে দুই দিন পড়েছে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার। সাধারণ ছুটি একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও বাং জাতীয় শিশু দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস ও চারে পাঁচই এপ্রিল জুমাতুল বিদা, এগারোই এপ্রিল ঈদুল ফিতর, পহেলা মে দিবস, বাইশে মে বুদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, সতেরোই জুন ঈদুল আজহা, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী, ষোলোই সেপ্টেম্বর হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু সাল্লাম, তেরো অক্টোবর দুর্গা পূজা, বিজয়ী দশমী, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এবং পঁচিশে ডিসেম্বর শিশু খ্রিস্টের সপ্তম জন্মদিন। নির্বাহী আদেশে ছুটি ছাব্বিশে ফেব্রুয়ারি শবে বরাত, সাতই এপ্রিল শবে কদর, চোদ্দ এপ্রিল বাংলা নববর্ষ, দশ এবং বারোই এপ্রিল ঈদুল ফিতরের আগে ও পরের দুই দিন ষোলো এবং আঠারো জুন ঈদুল আজহার আগে ও পরের দুই দিন এবং সতেরোই জুলাই।
আশুরার দিন নির্বাহী আদেশে ছুটি থাকবে। আঠারোই জুন ঈদুল আজহার আগে ও পরের দুই দিন এবং সতেরোই জুলাই আশুরার দুই দিন নির্বাহী আদেশে ছুটি থাকবে। তবে এ বছর শেখ হাসিনা সরকারের পতনের পর পনেরোই আগস্ট শোক দিবসের ছুটি বাতিল করা হয়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।